আপনি কি জানেন কি খেলে পেটের ভুঁড়ি দশ দিনেই শূন্যে এসে দাঁড়ায়? কি খেলে শরীর থেকে গ্যাস্ট্রিক মুহূর্তে পালিয়ে যায়? দুধের সাথে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি দূর হয়ে যায়? প্রেশার বেড়ে গেলে কোন ফল খেলে প্রেশার দ্রুত কমে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন প্রাণী জলে থাকে কিন্তু জলপান করে না? ব্যাঙ, মাছ, সাপ নাকি কুমির? সঠিক উত্তরটি হলো ব্যাঙ। পৃথিবীর বৃহত্তম স্টেডিয়াম কোথায় অবস্থিত? ব্রাজিল, জাপান, আমেরিকা নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া। পুরো পৃথিবীতে এক সেকেন্ডে কতজন শিশু জন্ম নেয়? দশ জন, কুড়ি জন, তিরিশ জন নাকি চারজন? সঠিক উত্তরটি হলো চারজন। কি খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? শসা, কলা, আম নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। দুধের সঙ্গে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? কাঁঠাল, আম, আনারস নাকি কলা? সঠিক উত্তরটি হলো আনারস। কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি দূর হয়? লাল শাক, পালং শাক, পুঁই শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন।
সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কি হয়? ত্বক সুন্দর হয়, লিভার সুস্থ থাকে, কিডনি সুস্থ থাকে নাকি হার্ট সুস্থ থাকে? সঠিক উত্তরটি হলো হার্ট সুস্থ থাকে। কোন দেশকে সোনালী আকাশের দেশ বলা হয়? বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা নাকি ভুটান? সঠিক উত্তরটি হলো বাংলাদেশ। কোন ভিটামিনের অভাবে শরীরের ক্যালসিয়ামের মাত্রা কমে যায়? Vitamin A, vitamin D, vitamin B নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। ভাতের সাথে লেবু খেলে শরীরের কোন মারাত্মক রোগ সেরে যায়? কিডনি রোগ, ডায়াবেটিস, হাঁপানি নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো কিডনি রোগ। কোন দেশে সমুদ্রের নিচে রেলপথ আছে? চীন, রাশিয়া, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তরটি হলো জাপান। কোন দেশে নকল চাল, ডাল, ডিম পাওয়া যায়? ভুটান, ভারত, ফ্রান্স নাকি চীন? সঠিক উত্তরটি হলো চীন। কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? ইতালি, ভারত, সুদান নাকি চীন? সঠিক উত্তরটি হলো ইতালি। বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস রয়েছে কোন দেশে? পাকিস্তান, আমেরিকা, ভারত নাকি চীন? সঠিক উত্তরটি হলো ভারত। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? আমেরিকা, ভারত, সৌদি আরব নাকি সুইজারল্যান্ড? সঠিক উত্তরটি হলো ভারত। কোন মোগল শাসক শিক্ষিত ছিলেন না? জাহাঙ্গীর, বাবর, হুমায়ুন নাকি আকবর?
সঠিক উত্তরটি হলো আকবর। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের জাতীয় ফলের নাম কি? আম, জাম, কাঁঠাল নাকি পেয়ারা? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। প্রেশার বেড়ে গেলে কোন ফল খেলে প্রেশার দ্রুত কমে যায়? তেঁতুল, আম, কাঁঠাল নাকি গাজর? সঠিক উত্তরটি হলো তেঁতুল। বিশ্বের সবচেয়ে বড় ফুলের নাম কি? টিউলিপ, রজনীগন্ধা, রাফলেশিয়া নাকি ডালিয়া? সঠিক উত্তরটি হলো রাফলেশিয়া। অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? আলসার, জন্ডিস, বাতের ব্যথা নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তরটি হলো বাতের ব্যথা। কোন শাক গর্ভবতী মহিলাদের জন্য অনেক বেশি উপকারী? পালং শাক, লাল শাক, ঢেঁকি শাক নাকি মূলা শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোষ্ঠকাঠিন্য দূর করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? কমলা, তরমুজ, পেঁপে নাকি লেবু? সঠিক উত্তরটি হলো পেঁপে। কি খেলে লিভারের যে কোনো সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? মিষ্টি কুমড়া, কলা, বেদানা নাকি আনারস? সঠিক উত্তরটি হলো কলা। সকালে ঘুম থেকে উঠে মোবাইল ফোন ব্যবহার করলে কি হয়? চোখের ক্ষতি, মাথা ব্যথা, টিউমার নাকি ব্রেন ক্যান্সার? সঠিক উত্তরটি হলো মাথা ব্যথা। শরীর সুস্থ রাখার জন্য আমাদের প্রতিদিন কত মিনিট হাঁটা উচিত? কুড়ি মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট নাকি তিরিশ মিনিট?
সঠিক উত্তরটি হলো তিরিশ মিনিট। প্রতিদিন একটি করে কি খেলে পেটের মেদ কমে যায়? আঙ্গুর, পেয়ারা, আম নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। কি খেলে ঠান্ডা সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? পুদিনা পাতা, আদা চা, লেবু নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো আদা চা। কোন দেশ সবচেয়ে বেশি ফিফা বিশ্বকাপ জিতেছে? আর্জেন্টিনা, ব্রাজিল, রাশিয়া নাকি ইতালি? সঠিক উত্তরটি হলো ব্রাজিল। কি খেলে পেটের ভুঁড়ি দশ দিনেই শূন্যে এসে দাঁড়ায়? লেবু পানি, ঠান্ডা পানি, জিরা পানি নাকি আদা পানি? সঠিক উত্তরটি হলো জিরা পানি। রাতে সাধারণত কোন রঙের ফুল ফোটে? লাল ফুল, হলুদ ফুল, কমলা ফুল নাকি সাদা ফুল? সঠিক উত্তরটি হলো সাদা ফুল। কোন প্রাণীর জিহ্বা তার শরীরের দ্বিগুণ হয়? গিরগিটি, টিকটিকি, হাতি নাকি ব্যাঙ? সঠিক উত্তরটি হলো গিরগিটি। কোন যুদ্ধে নবাব সিরাজ উদ্দৌলা পরাজিত হন? পলাশির যুদ্ধে, তরাইনের যুদ্ধে, পানিপথের যুদ্ধে নাকি বক্সারের যুদ্ধে? সঠিক উত্তরটি হলো পলাশির যুদ্ধে। কি খেলে শরীর থেকে গ্যাস্ট্রিক তিন সেকেন্ডেই দূর হয়ে যায়? লবঙ্গ, কালো জিরা, মৌরি নাকি জিরা জল?
সঠিক উত্তরটি হলো জিরা জল। ডায়াবেটিস কমাতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? করলা, আপেল, মিষ্টি নাকি আলু? সঠিক উত্তরটি হলো করলা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।